আলহামদুলিল্লাহ, মেহেরপুর জেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান গারাবাড়িয়া আশরাফুল উলুম কওমি মাদ্রাসা যে সুনামের ধারা অব্যাহত রেখেছে, আজকে হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ মেহেরপুর জেলা শাখার গাংনী উপজেলার বাছাই পর্ব জাতীয় কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। এই কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠানে আমাদের যে চারটা গ্রুপ হয়েছে, পাঁচ পাড়া, দশ পাড়া, বিশ পাড়া, তিরিশ পাড়া, আমাদের ছাত্ররা নয় জন এই প্রতিযোগিতা অংশগ্রহণ করেছিল বিশ পাড়া এবং তিরিশ পাড়াতে। তো আলহামদুলিল্লাহ খুবই সুনামের সাথে বিশ পাড়ায় প্রথম স্থান অধিকার করেছে এবং তিরিশ পাড়া গ্রুপেও প্রথম স্থান অধিকার করে পুরস্কার ছিনিয়ে এনেছে। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের কাছে দোয়া চাই, প্রিয় গারাবাড়িবাসীর কাছে দোয়া চাই, আজকে ছাত্ররা যেন সামনে ভবিষ্যতে মেহেরপুর জেলার সুনাম অর্জন করে নিয়ে আসতে পারে, এই জন্য গারাবাড়িয়া, কাথুলি, সহগলপুর অত্র এলাকার সমস্ত মানুষের কাছে দোয়া চাই, আগামীতে আমাদের এই সন্তানরা যেন এই গারাবাড়ির সুনাম অর্জন করে নিয়ে আসতে পারে, এই মাদ্রাসার সুনাম অর্জন করতে পারে, এজন্য সকলের কাছে দোয়া চাই। আপনাদের সন্তানদেরকেও মাদ্রাসায় পাঠান ইনশাআল্লাহ। মাদ্রাসা মাদ্রাসার শিক্ষক মণ্ডলী খুবই গুরুত্ব সহকারে মেহনত করে আপনার বাচ্চাদেরকেও এরকম যুগ উপযোগী হাফেজ আলেম বানায় ইনশাআল্লাহ জাতির কাছে পেশ করবে। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, আমিন।